বিজেপি আরএসএস এর পাতা ফাঁদে চক্রান্ত পা দেবেন না। যদি পা দিয়ে ফেলেন, একটা মানুষের ভুলের জন্য টোটাল সারা ভারতবর্ষের এ গণ আন্দোলনকে তারা রুখে দিতে পারে। যেমন কিনা উত্তরপ্রদেশে আজ আমরা বুক ফুলিয়ে গোলা ফাটিয়ে এখানে প্রতিবাদ করে যাচ্ছি, স্বয়ং আমাদের এমএলএ এসে প্রতিবাদ করে গেছেন। উত্তরপ্রদেশের মতো মানুষ সেখানে প্রতিবাদ করলে 2 লক্ষ টাকা করে জরিমানা দিচ্ছে। সুতরাং এ ভুলটা আমরা করব না। আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলে মোরা এক বৃন্তে দুটি কুসুম। হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কাজী নজরুল ইসলামের, আমাদের রবীন্দ্র ঠাকুরের যে ভালোবাসার ভারতবাস, সেই ভালোবাসকে টিকে রাখতে, আম্বেদকর সাহেবের যে সংবিধান সেই বাঁচিয়ে রাখতে আমাদের রক্ত দিয়ে জীবন দেও এ লড়াই আমরা জারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘায়িত আলোচনা নয়, আপনারা সেই জুমার নামাজ পর থেকে বিভিন্ন লেকচার অ্যাসোসিয়েশনের সমস্ত যোগ্য দক্ষ ওলামা, সাংগঠনিক লড়াকু ওলামাদের কাছ থেকে বক্তব্য শুনেছেন। আমি দুটি একটি কথা বলি, দীর্ঘায়িত আলোচনা নয়। মূলত আমাদের আপনারা যারা এসে বসেছেন, লড়াইটা কাদের বিরুদ্ধে? আমরা যারা বসেছি, আপনাদের কাছে প্রশ্ন, আমরা এতদিন যে আলোচনা করলাম, লড়াইটা কাদের বিরুদ্ধে? বিজেপি সরকার বিরুদ্ধে। হিন্দুদের বিরুদ্ধে নয় তো? হিন্দুদের বিরুদ্ধে নয় তো? হাত তুলে যান, হিন্দুর বিরুদ্ধে নয় তো? কারণ হিন্দুরা আমাদেরও সাথে, যোগ্য হিন্দু, শিক্ষিত হিন্দু, সমাজসেবী হিন্দু, ভ্রাতৃত্ব বন্ধু, তারা আজও আমাদের সঙ্গে এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আমাদের সঙ্গে পথে, আমাদের সঙ্গে লড়াই করছে। সুতরাং এ লড়াই, যে চায়ের দোকানে থাকা মানুষ সে চায়ে কিভাবে বিক্রি করে সেটা জানে। একজন চার দোকানের মালিককে দেশের মালিক বানানো যায় না। যারা ভুল ক্রমে একজন চায়ের দোকানের মালিককে দেশের মালিক বানিয়েছে, সুতরাং তার যে কর্ম সে তা পালন করছে। সুতরাং সে দেশের মধ্যে একটাই কাজ করে যাচ্ছে যে আজ থেকে 2014 সালের আগ পর্যন্ত আমরা এলাকায় যারা বসবাস করেছি, আজ অবধি আমাদের ব্রেনে বিবেকে আমাদের কোনোদিন এদিকে ভাবিনি যে উনি হিন্দু মানুষ, উনি খ্রিস্টান, উনি বিভিন্ন জাতি কমে ইসাই মানুষ, কোনোদিন ভাবিনি। আমরা সেদিন ভেবেছিলাম আমরা একে অপরের প্রতিবেশী, একে অপরের বন্ধু, একে অপরের বিপদের সময় প্রত্যেকে ঝাঁপিয়ে পড়ি। কিন্তু 2014 সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় বসেছে, তিনি সমাজের ভারতের জন্য একদিক থেকে ভারতের সম্পদগুলো লুটে পুটে যেভাবে বিক্রি করে শেষ করেছে, সব শেষ করে দেখছে এবারে ওয়াকাফ সম্পত্তি, যে সম্পত্তি ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি সম্পত্তি রেলের, রেলের পরে যদি কোনো সম্পত্তি বেশি থেকে থাকে সেটা হলো ওয়াকাফ সম্পত্তি। সেই ওয়াকাফ সম্পত্তির উপরে শকুনের নজর পড়েছে। এই সম্পত্তিটা বিক্রি করতে পারলে হয়তো ওনার শখ মিটবে। কিন্তু মোদি শাহ হুঁশিয়ার, কোন সম্পত্তি হাত দিয়েছো?
যে সম্পত্তি বাঁচানোর জন্য দেশের মানুষ শুধু মুসলিম নয়, আমার হিন্দু ভাইরা তারাও পথে নেমেছে। আপনি যে চায়ের দোকানে ছিলেন, যদি এই কালা কানুন, এই আইনকে যদি প্রত্যাহার না করেন, তাহলে এই দেশের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান যে আন্দোলন পথে নেমেছে, আপনাকে যারা এই গদিতে তুলেছিল সেই গদি থেকে আবার পুনরায় আপনাকে চায়ের দোকানে পাঠিয়ে ছাড়বে। বন্ধুগণ, আপনারা যারা বসে আছেন মনে রাখবেন, আজকের জনসমাবেশ এখানেই শেষ নয়। আমার সাদ্দাম ভাই বলছিলেন, ইমাম এখানে উপস্থিত, আমরা আগে নামাজ পড়তে যাব না। আমাদের ওহুদের ময়দান, যে ময়দান জয় ছিল, কিন্তু নেতার নেতৃত্বটাকে একটু বেসরণ হওয়ার জন্য, বেখিয়াল হওয়ার জন্য, নেতার কথা না মানার জন্য ওহুদের ময়দানে ক্ষণিকের সময় পরাস্ত হতে হয়েছিল। সুতরাং যে ওলামা সমাজ বিভিন্ন দেশ জুড়ে যে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছেন, আপনাদেরকে কাছে অনুরোধ করব হাত জোড় করে, আপনার নিজে থেকে কোনো সিদ্ধান্ত নেবেন না। ওলামাদের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের ফলো করুন, তারা সর্বসময়ের জন্য আপনাদের এ প্রতিবাদ একদিনের জন্য নয়, একদিনের জন্য প্রতিবাদ নয়, এ প্রতিবাদ, এ লড়াই দীর্ঘায়িত লড়াই। যতক্ষণ না ওয়াকফ বিল প্রত্যাহার করছে, কালাকানুন প্রত্যাহার করছে, ততদিন এ লড়াই আমাদের জারি রাখতে হবে। সুতরাং কোন রকম বিজেপি আরএসএস এর পাতা ফাঁদে চক্রান্ত পা দেবেন না। যদি পা দিয়ে ফেলেন, একটা মানুষের ভুলের জন্য টোটাল সারা ভারতবর্ষের এ গণ আন্দোলনকে তারা রুখে দিতে পারে। যেমন কিনা উত্তরপ্রদেশে আজ আমরা বুক ফুলিয়ে গোলা ফাটিয়ে এখানে প্রতিবাদ করে যাচ্ছি, স্বয়ং আমাদের এমএলএ এসে প্রতিবাদ করে গেছেন। উত্তরপ্রদেশের মতো মানুষ সেখানে প্রতিবাদ করলে 2 লক্ষ টাকা করে জরিমানা দিচ্ছে। সুতরাং এ ভুলটা আমরা করব না। আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কাজী নজরুল ইসলামের, আমাদের রবীন্দ্র ঠাকুরের যে ভালোবাসার ভারতবাস, সেই ভালোবাসকে টিকে রাখতে আম্বেদকর সাহেবের যে সংবিধান, সেই
আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। মঞ্চ উপবিষ্ট আছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট আমার অত্যন্ত অন্তরঙ্গ জনাব হজরত মাওলানা ডক্টর আব্দুল্লাহিল মারুফ আমিনী সাহেব, মঞ্চ উপবিষ্ট আছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি আমার বন্ধুবর জনাব হজরত মাওলানা সাদ্দাম হোসেন সাহেব, এবং মঞ্চ উপবিষ্ট আছেন এক ঝাঁক ওলামাই কেরাম, এতদা অঞ্চলের মসজিদের ইমাম সাহেবগণ, সম্মুখ উপবিষ্ট আমার লড়াকু এই ময়দানে ঝাঁপিয়ে পড়া ইসলামের সৈনিক, এই দেশের সৈনিক, এই দেশের আত্মমর্যাদা রক্ষার্থে এই দেশের জন্য আমার পূর্বপুরুষ জান দিয়েছিল, তাদের উপযুক্ত, তাদের যোগ্য উত্তরসূরি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা সর্বপ্রথম আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাকে আপনাকে এই জায়গায় এই ইসলামের সম্পদ রক্ষার্থে, আমার দেশের অধিকার আমাদের পাওনার রক্ষার্থে, অধিকার আদায়ের রক্ষার্থে এই প্রতিবাদ সমাবেশে আমরা একত্রিত হতে পেরেছি। মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায়ের জন্য সকলে প্রাণ ভরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি সৃষ্টি জগতের জন্য রহমত, ইমামুল আম্বিয়া খাতামান নবীগিন সৈয়দুল মুরসালিন নূরে মুজাসসাম রহমাতাল লিল আলামিন, সেই প্রিয় রসুলের পবিত্র রওজা তাহারে দরুদ সালামের ঝর্ণাধারা বর্ষিত হোক। ভক্তির সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী বন্ধু, আপনার এখানে কেন এসেছেন নিশ্চয় আপনার অবগত হয়েছেন। আজকে অপদার্থ মোদী সরকার আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে। আপনারা জানেন এই ভারতবর্ষের জমিনে ওয়াকাফের সম্পদ আছে। এই সম্পদের পরিমাণ কতটা অধিকাংশ মুসলমান জানতো না। এই ওয়াকাফ কি অধিকাংশ মুসলমান জানতো না। আমি বলবো নরেন্দ্র দামোদর দাস মোদী, আপনি আমাদেরকে একবার ঘুম ভাঙিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, হিন্দুস্তান টাইমস বাংলা যার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই ভারতবর্ষের ওয়াকাফের সম্পত্তির পরিমাণ হচ্ছে, সংখ্যা হচ্ছে 7.8 লাখ, অর্থাৎ 7,80,000 সংখ্যা। এবং যদি আপনি বিঘার হিসাব করেন, একরের হিসাবে আসেন, আপনারা জানেন বাংলার সাধারণ মানুষ, আপনারা যারা কৃষক আছেন, আমরা সাধারণ জ্ঞানের মধ্যে থেকে জানি 20 কাটায় 1 বিঘা হয় এবং 33 শতকে 1 বিঘা হয়, অর্থাৎ 100 শতাংশ 100 শতকে 1 একর হয়। এই ভারতবর্ষের জমিনে আমার বাপদাদা পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পদ ইসলামের জন্য, এই ইসলাম ধর্মের
জন্য।